জয় হিন্দ বন্ধুরা, তোমাদের কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা শর্ট ভিডিও, যেখানে তোমাদের Madhu Machi কামড়ানোর পরে আপলোড করেছিলাম। তো সেখানে অনেকের কৌতূহল আছে কি হয়েছিল, বা অনেকে কমেন্ট করছে ঠিক আছে ভালো হয়েছে। তো প্রথমে বলে রাখি যে এটা হচ্ছে নিউ লুক, তো কেমন লাগছে সবাই কমেন্ট করো। তারপরে বলছি কি করে হলো। দেখো, তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, অনস্ক্রিন দেখতে পাচ্ছ এই ভিডিওটা, থাম্বনেল দেখাচ্ছি তোমাদের। তো এখানে আমি তোমাদের বলেছিলাম Madhu Machi পালন কীভাবে করতে হয় কি না। তো অ্যাকচুয়াল ওই মধুমাছিতে আমাকে কামড়ায় নেই। ওই মধুমাছিটা হচ্ছে ইটালিয়ান Madhu Machi, যারা শুধু মধু সংগ্রহ করে, তাদেরকে ছেড়খানি না করলে তারা কিন্তু কামড়ায় না, ছেড়খানি করলে তবে কামড়ায়। আর আমাকে যেটা কামড়িয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান মৌমাছি, যার নাম হচ্ছে এপিক সেরানা ইন্ডিকা। কী নাম? এপিক সেরানা ইন্ডিকা। তোমরা অন স্ক্রিন তার ফটো দেখতে পাচ্ছ। আর আমি যে মাছিটার কথা বলছি, যেটা পালিত মাছি, সেটার নাম হচ্ছে এপিস ম্যালিফেরা। এটা হচ্ছে ইটালিয়ান মাছি। তো অ্যাপিস ম্যালিফেরা যদি কামড়ায় তো সেক্ষেত্রে উপকারী, মানে আমাকে যদি অ্যাপিস ম্যালিফেরা কামড়াতো তো সেখানে উপকারিত হতো, কিন্তু এখানে আমার ক্ষতি হয়েছে, কারণ হচ্ছে আমাকে কামড়িয়েছে, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে অ্যাপিক সেরানা ইন্ডিকা, অ্যাপিক সেরানা ইন্ডিকা। তো এ বহুত খতরনাক হয়। তো এগুলো বেশিরভাগ জলের ট্যাঙ্কিতে এখানে ওখানে দেখা যায়। তো কী করে কামড়ালো সেটা বলছি তোমাদের। অ্যাপিক সেরানা ইন্ডিকা Madhu Machi হচ্ছে হিংস্র, আর হচ্ছে অন্যর কাছ থেকে মধু খেতে ভালোবাসে, মানে অন্যজনের কাছ থেকে চুরি করতে ভালোবাসে। আর অ্যাপিক ম্যালিফিরা হচ্ছে ইটালিয়ান মাছি, এর বডি খুবই মানে তোমার নরম, প্লাস তোমার মিঠা, মানে একে অনেকে অ্যাটাক করে, মানে অনেক মৌমাছি অ্যাটাক করে, কারণ হচ্ছে এদের মিঠা বডি বলে, মিষ্টি বডি বলে। আর অন্য কারণ হচ্ছে যে এরা মধু সংগ্রহ করে নিয়ে আসে, এদের সেখান থেকে মধু চুরি করবে বলে। তো অ্যাকচুয়াল আমি যখন যাই তখন দেখি যে বাইরের যে মাছি, Madhu Machi, সেগুলো অ্যাটাক করছে এদের উপর। তো আমি কি করি, জালি নিয়ে তাদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলাম আর কি, মানে যে আমাদের যে ইটালিয়ান মাছিগুলো, তারা হচ্ছে দুর্বল মাছি ইন্ডিকার থেকে। ধরার জন্য যে জাল, সেই জাল নিয়ে গিয়ে ধরছিলাম। তো ধরতে ধরতে জালের ভিতরেই ছিল। তো তারা জেনে গেছে Madhu Machi যে আমাদের মারার জন্য এসছে। তো তারপরে কামড়ায় আমার কপালে, একটাই কামড়ায়, এখানে কপালে কামড়ায়। তো কপালে কামড়ানোর পর চোখটা ফুলে গেছে, কারণ আমাদের এই মাছিগুলো খুবই খতরনাক মাছি, অ্যাপিক সেরানা ইন্ডিকা। বেশিরভাগ এরা জলের ট্যাঙ্কিতে এখানে ওখানে বাসা বাঁধতে দেখতে পাবে তোমরা। তো সেই কারণে এরকম লুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বা অ্যাফিক ম্যালেফিয়া মধুমাছির কথা বলেছিলাম, সেই Madhu Machi কামড়ালে উপকারী হতো, কোনো অসুবিধা নেই, কারণ ওখান থেকে অনেক কিছু ওষুধ তৈরি হয়। বর্তমানে ক্যান্সার রিসার্চের জন্যও এর যে বিষ, মানে বিষ তো বলা যাবে না, যে হুলে যে অ্যাসিড থাকে সেটা ব্যবহার হয়, মানে চলছে এখনও গবেষণা, তবে সাকসেসের দিকে অনেকটাই। আর বাকি এর যে পিউপা, লার্ভা এগুলো আছে, বা পরাগ জেরি, পরাগ জেলি, এগুলো কি হয়, অনেক যারা পেহেলমান, যারা কুস্তি ফুস্তি লড়ে, তারা কিন্তু এগুলো খায়। অ্যাফিক্স ম্যালেফিরা যে বডি, মানে তোমার লার্ভা পিউপা হয় বা পরাগ জেরি হয়, সেইগুলোর, তো এগুলো উপকারী। তো কিছু করার নেই ভাই, হয়ে যেতে পারে, ইনসিডেন্ট ঘটতেই পারে। তো তাদেরকে বাঁচানোর জন্য এটা হয়েছে, তো कोई বাত নেই। তো কেমন লাগছে বলো লুকটা? তো আশা করি কাল পরশু দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো তোমাদের যে কৌতূহল ছিল সেই কৌতূহলটা আশা করি মিটে গেল। তো আজকে ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।